হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজ আমি বাবার বাড়ি এসেছি। এখানে শীতলা মায়ের পুজো হবে এই উপলক্ষে। তো স্নান টান করে রেডি হয়ে গেছি। এরপর মা আসবে।
তো এখন স্নান টান করে বেরিয়ে
স্নান টান করে বেরিয়ে পড়েছি।
আর একটু এগিয়ে সবাই যায় মাকে আনতে।
দূরে ওইখানে সবাই যাচ্ছি, গিয়ে ওখানে সবাই তারপরে আনা হবে, মাকে নিয়ে
গ্রামের মানুষজন সবাই মিলে বেরিয়ে যায় মাকে আনতে। গাড়ি করে আসে, তারপর আসা কিছুটা দূরে ওইখানে দাঁড়ায়, তারপর ওইখান থেকে সবাই
গাড়ি করে নিয়ে আসা হয়। তারপর কিছুটা দূরে
বাজনা বাজিয়ে বেশ আনন্দ করতে
সবাই এখানে এসে দাঁড়িয়ে আছে, মা আসবে, তো মা এসে গেছে,
সবাই মিলে করে আনন্দ করে, আনন্দ করে আনে।
ওই যে দেখতে পাওয়া যাচ্ছে মাকে আনা হচ্ছে,
মা প্রায় কাছাকাছি চলে এসেছে, ওই যে দেখতে পাওয়া যাচ্ছে ছাতা মাথায় দিয়ে আসছে, মশাই এনেছেন, এই যে সবাই মিলে জ্বালিয়ে সবাই একটু নাচানাচি করছে।
সবাই মিলে একটু আনন্দ এসে গেছে, সবাই ধূপ মাকে নিয়ে আসছে, মাকে নিয়ে আসছে। এদিকে সবাই আনন্দ করছে খুব খুব।
তো সবাই মিলে নিয়ে যাওয়া হচ্ছে মাকে। চলে এসেছে,
আমরা চলে এলাম আটচালার কাছে।
আটচালা মাকে বসানো হবে, এখানে আটচালা
এখানে আটচালা রয়েছে, বসানো হবে। এখানে মায়ের পুজো হবে, তার জন্য চারিদিকে প্যান্ডেল করেছে, প্যান্ডেলে ঘিরে দিয়েছে, প্রচুর মানুষ এসেছে, মাকে এখানে নামানো হয়েছে, এখানে মায়ের পুজো দেওয়া হবে আর তার জন্য গ্রামের মানুষ সবাই মিলে পুজোর উপকরণগুলো মায়ের পুজোর জন্য এখানে সব উপকরণ জোগাড় সাজিয়ে নিচ্ছে, এরপর পুজো শুরু হবে।
প্যান্ডেল করা হয়েছে চারিদিকে। প্রচুর মানুষ এসেছে। আর হয়েছে। পুজোর সাজ আর বসার আগে সরঞ্জাম সব উপকরণ সব
তো পুরোহিত
মশাই হয়ে গেছে,
পুজোতে বসে গেছেন, পুজো শুরু হয়ে গেছে। এখন পুজো প্রায় শেষের দিকে,
প্রায় শেষের দিকে।
তো পুজো প্রায় শেষের দিকে
প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এরপর এখানে খাওয়া দাওয়া হবে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
এরপর মায়ের আরতি হবে। তো আমরা
খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সবাই
এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, প্রচুর মানুষ বসে গেছি,
খাওয়া দাওয়ার ব্যবস্থা প্রচুর মানুষ এখানে খাওয়া দাওয়া,
সবাই বাড়িতে রান্না হয়নি আজকে, চারিদিকে খেতে দেওয়া হয়েছে, খেতে দিয়ে দেওয়া হয়েছে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
বিকেলবেলা সবাই শান্তি জল নিচ্ছে, এরপর মাকে বাড়ি সবাই শান্তি জল নিচ্ছে, আর মা বাড়ি চলে যাবে, তার বাড়িতে পৌঁছে দেওয়া হবে, মাকে রাখতে যাওয়া হবে শান্তি জল নিচ্ছে কাছে।
তার বাড়িতে। সবাই
এসে উপস্থিত হয়েছে। এরপর মাকে নিয়ে বেরিয়ে পড়েছে মশাই বাড়ি যাবেন বলে।
এরপর মাকে এগিয়ে দিতে যাওয়া হবে।
মাকে এগিয়ে দেওয়া আসার সবাই মিলে প্রত্যেকে হাজির হয়ে গেছে এখানে।
সবাই এসে উপস্থিত হয়েছে হাট চালাতে।
এরপর সবাই মিলে মাকে একটু এগিয়ে সবাই যাচ্ছে পৌঁছে দিতে।
মাকে এরপর বাড়ি পৌঁছে দেওয়ার জন্য সবাই একটু এগিয়ে দিতে যাবে। এই তো সবাই এগিয়ে যাচ্ছে, কেমন লেগেছে দিতে যাচ্ছে, সবাই কমেন্ট
তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, জানাতে ভুলো না কিন্তু। টাটা, ভালো থাকবে।
আমি তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে।
আজকের খুব ভালো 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 কাটিয়েছি,
আমার তো খুব ভালো।
সুন্দর লেগেছে আজ।